আমার স্বামী আমাকে রেখে বিদেশে চলে গেছে, আমাকে একা রেখে গেছে। না, একা বললে ভুল হবে, আমাকে কিছু দারোয়ানের হাতে রেখে গেছে। তারা সবসময় আমাকে পাহারা দেয়, আর সবচেয়ে বিশ্বস্ত দারোয়ান হচ্ছে আমার জা। আমার জা সবসময় আমাকে চোখে চোখে রাখে, আর আমাকে চোখে চোখে রাখার জন্য আমার স্বামী বলে দিয়ে গেছে। আমার জা আবার তার দেবরকে অনেক ভালোবাসে। এদিকে আমার স্বামীও তার ভাবিকে অন্ধের মতো বিশ্বাস করে। এদিকে আমার ভাসুর আলাদা করে দুই রুমের একটা ঘর তুলেছেন। সেখানে দুইটা রুম আছে, একটা রুমেতে তার মেয়ে থাকে আর একটা রুমে তারা নিজেরাই থাকে। কিন্তু আমি আমার শাশুড়ি ঘরেই থাকি। আমার শাশুড়ির ঘরেও তিন রুম, আমি এক রুমে থাকি আর আরেক রুম খালি পড়ে থাকে, আর আরেকটাতে আমার শাশুড়িই থাকে। এখন সমস্যা হচ্ছে আমার ভাসুরের বড় মেয়ে বিয়ে দেওয়ার পর তারা নিজেদের ঘরে না থাকতে দিয়ে আমার ঘর ছেড়ে দিতে বলছে দুদিনের জন্য। বিয়ের সময় নতুন জামাই ছিল, তাই কিছুই বলিনি। আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এ ঘর ও ঘর করে দুদিন ঘুমিয়েছি। আমি তখন ভেবে নিয়েছি নতুন জামাই আমার ঘরটা একটু পরিপাটি, খুবই গোছানো, এজন্য হয়তো আমার ঘরটাই বেছে নিয়েছে। পরের বার আসলে হয়তোবা তাদের ঘরই ঠিক করে দেবে, এমনটা হবে না। তাছাড়া আমার হাজবেন্ড যেহেতু বিদেশে থাকে, তাই আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখলে তেমনটাই থাকে, কোনো নষ্ট হয় না। এখনও আমার কোনো বেবি নেই, তবে আলহামদুলিল্লাহ আমি প্রেগনেন্ট। কিছুদিন পর আবার মেয়ে জামাই বেড়াতে আসছেন, তারা নাকি 4 দিন থাকবে। তারপরে আমার শাশুড়ি এসে বললেন, তোমার ঘরটা মনে হয় ছেড়ে দিতে হবে, নাতিন জামাই আসছে, থাকতে দিতে হবে তো। কথা শুনে আমার মাথাটা একদম গরম হয়ে গেছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তখনই আমি শাশুড়ির মুখের উপর বলে দিয়েছি, আমি কখনোই আর আমার ঘর ছাড়বো না। ওরা 4 দিন থাকবে, আর এই 4 দিনের জন্য আমি আমার ঘরের জিনিসপত্র টেনে নিয়ে অন্যের ঘরে থাকতে পারবো না। ওদের তো দুইটা ঘর, ওরা যে কোনো একটা ঘর মেয়েকে ঠিক করে দিলেই তো হয়। এভাবে সব সময় আমি ঘর ছেড়ে দিতে পারবো না। রাতটুকু না হয় আমি কোনোভাবে কাটিয়ে দিলাম, দিনে আমার কত কিছুর প্রয়োজন হয়। তাছাড়া আমার একটু শুতে ইচ্ছে করে, আমি যেহেতু প্রেগনেন্ট, আমার পক্ষে ঘর ছাড়া একদমই সম্ভব নয়। আমার শাশুড়ি তখন চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে থাকলেন আর বললেন, তুমি তো নতুন বউ, তোমার এত কথা আসে কোত্থেকে? আর এটা তোমার ঘর? কে বলেছে এটা তোমার ঘর? তোমার নামে কি দলিল করে দিয়েছি? একটা সময় আমরা যখন বউ ছিলাম তখন আমাদের এরকম দেওয়ার ননদরা আসতো, তখন আমরা আমাদের ঘর ছেড়ে দিয়ে নিজেরা বাইরে ঘুমাতাম। তাতে কি হয়েছে? আমরা তো তখন মানিয়ে নিয়েছি, তুমি কেন মানাতে পারছো না? তখন আমি আমার শাশুড়িকে বলেছি, আপনারও তো একটা ঘর খালি আছে, সেই ঘরটা ঠিক করে দিন, তাহলেই তো হয়। আমার ঘর নিয়ে টানাটানি করছেন কেন? তখন আমার শাশুড়ি বলল, তোমার ঘরটা খুবই পরিপাটি গোছানো, জামাইয়ের অনেক পছন্দ, তাই ভাবছি তোমার ঘরেই এখন থেকে আসলে থাকতে দেবো। আর তাছাড়া নাতিন জামাই তো প্রতিদিন আসবে না, একটু 4-5 দিন কষ্ট করলে কি হয়। এদিকে আমার জা আর ভাসুর আমার উপর অনেক রেগে আছেন, অলরেডি মুখের উপর বলে দিয়েছেন, আমার দেবর তো এরকম না, কোত্থেকে ধরে এনেছে আমার দেবর। আরও নানান রকম কথা শুনিয়েছে, সেগুলো নাইবা বললাম, কিন্তু আমার কষ্ট আমি ছাড়া কেউ বোঝেনি, তাই ওদেরকে বুঝিয়ে দিতে বাধ্য হয়েছি। সারাদিন আমার শরীর খারাপ লাগলে আমারই ভোগান্তি হবে, অন্যের বিলাসিতা আমার দুঃখের কারণ হবে, তাও আবার বিনা কারণে, এটা মেনে নেওয়া যায় না।